সিনেমা বা টিভির পর্দায় বড় বড় নগর রাষ্ট্র ধ্বংস হয়ে চিরতরে হারিয়ে যাওয়ার দৃশ্য আমরা বহুবার দেখেছি, কিন্তু বিজ্ঞানীদের মতে আগামী ৮০ বছরের মধ্যে পৃথিবীর মানচিত্র থেকে হারিয়ে যেতে পারে এ বিশ্বের অন্যতম প্রধান ১০টি নগরী। আজকের ভিডিওতে সেই ১০টি শহর নিয়েই আলোচনা করব। সো ভিডিওর মূল আলোচনায় যাওয়ার আগে ইন্ট্রো চলতে থাক, আর ততক্ষণে আপনারা চাইলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। লিস্টের ১০ নম্বরে আছে লাগোস। বর্তমানে দ্রুত জনসংখ্যা বৃদ্ধি পাওয়া শহরগুলোর মধ্যে নাইজেরিয়ান শহর লাগোস অন্যতম। জনসংখ্যার পাশাপাশি সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পেয়ে প্রতিনিয়ত আরও বড় হুমকির মুখে পড়ছে শহরটি। এতে পরবর্তী ১০ বছরে ২,৬০,০০০ মানুষের মৃত্যুর সম্ভাবনা রয়েছে। এই লিস্টের ৯ নম্বরে আছে বেইজিং। বেইজিং চীনের উত্তরাঞ্চলের একটি শহর। এই শহর গ্রিন হাউস গ্যাস উৎপাদন ও বায়ু দূষণের শীর্ষস্থানে অবস্থান করছে। বিষাক্ত বায়ুর কারণে প্রতি বছর লাখো লাখো মানুষের মৃত্যু হচ্ছে এ শহরে। বিশ্বের সকল যুদ্ধ ও সংঘাতে নিহতদের চেয়েও ১৫ গুণ বেশি মৃত্যুর কারণেই নীরবঘাতক বায়ু দূষণ। ২০১৫ সালে শুধুমাত্র দূষণজনিত রোগে মৃতের সংখ্যা প্রায় ৯ মিলিয়ন, যা কিনা সে বছর বিশ্বব্যাপী প্রাণ হারানো মানুষের প্রায় ১৬%। ৮ নম্বরে আছে সাংহাই। বেইজিংয়ের মতো সাংহাইও চীনের উত্তরাঞ্চলের শহর। চীনের উত্তরাঞ্চলে প্রায় ৪০০ মিলিয়ন মানুষের বসবাস। একবিংশ শতাব্দীর শেষভাগে এই অঞ্চলে আঘাত করতে চলেছে ভয়াবহ হিট ওয়েভ, আর এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবার ঝুঁকিতে থাকা শহরটির নামই সাংহাই। ২০৭০ থেকে ২১০০ সালের মাঝে অন্তত ৫ বার আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পাবে সাংহাইয়ের তাপমাত্রা, যেখানে ওয়েট বাল্ব টেম্পারেচার হবে ৯৫ ডিগ্রি ফারেনহাইট। লিস্টের ৭ নম্বরে আছে মধ্যপ্রাচ্যের অন্যতম বিখ্যাত শহর আবুধাবি। তালিকার অন্যান্য শহরগুলোর মতো ২০৭০ সাল নাগাদ আবুধাবিতেও তাপমাত্রা পৌঁছে যাবে অসহনীয় পর্যায়ে। এখন পর্যন্ত আবুধাবির সর্বোচ্চ তাপমাত্রা ১২৬ ডিগ্রি ফারেনহাইট। ২০৭০ সালের পর নিয়মিত বিরতিতে আঘাত হানবে এই প্রাণঘাতী তাপমাত্রা। লিস্টের ৬ নম্বরে অবস্থান করছে দুবাই। দুবাই আরব সাগরের উষ্ণতার কেন্দ্রবিন্দু। ২০৭০ সাল নাগাদ গ্রীষ্মকালীন সময়ে দুবাই ও পার্শ্ববর্তী শহরগুলোর তাপমাত্রা ১১৩ ডিগ্রি ফারেনহাইট ছাড়িয়ে যেতে পারে। একই সাথে প্রতি ১ থেকে ২ দশক পর পর ওয়েট বাল্ব টেম্পারেচার ৯৫ ডিগ্রি ফারেনহাইট ছাড়িয়ে যাবার মতো ভয়ানক ঘটনার সম্ভাবনাও রয়েছে। লিস্টের ৫ নম্বরে আছে শিকাগো। শিকাগো আমেরিকার সবচেয়ে উষ্ণ অঞ্চলগুলোর একটি। ১৯৯৫ সালে আমেরিকার কসাইখানা নামে পরিচিত এই শহরটিতে ভয়াবহ এক হিটওয়েভে প্রাণ হারিয়েছিল প্রায় ৭০০ মানুষ। সে সময় অঞ্চলটির তাপমাত্রা ১০৬ ডিগ্রি ফারেনহাইট ছাড়িয়ে গিয়েছিল। ওয়েট বাল্ব টেম্পারেচারে যা কিনা ছিল ৮৫ ডিগ্রি ফারেনহাইট। উল্লেখ্য, ওয়েট বাল্ব টেম্পারেচার ৯৫ ডিগ্রি ফারেনহাইট ছাড়ালেই সাধারণত একজন স্বাভাবিক মানুষের মৃত্যু হয়। নিকট ভবিষ্যতে আবারও একই রকম কিংবা আরও ভয়ানক মাত্রার হিটওয়েভ আঘাত আনতে পারে এই শিকাগো শহরে। লিস্টের ৪ নম্বরে আছে নিউ অরলিন্স। নিউ অরলিন্স আমেরিকার একটি শহর। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধিতে এ শহরের এক তৃতীয়াংশ ডুবে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই বন্যায় ১ লাখ মানুষের ক্ষতির আশঙ্কা করা হচ্ছে।
লিস্টের 3 নম্বরে আছে মায়ামি। মায়ামি আমেরিকার ফ্লোরিডা রাজ্যের একটি শহর। ধারণা করা হচ্ছে 2010 থেকে 2100 সালের মধ্যে 13 মিলিয়নেরও বেশি মানুষের মুখোমুখি হবে 6 ফুট উঁচু সমুদ্রপৃষ্ঠ। তবে এখন পর্যন্ত মায়ামি কোনোভাবেই এমন প্রাকৃতিক বিপর্যয় মোকাবেলায় প্রস্তুত না। লিস্টের 2 নম্বরে আছে দিল্লি। দিল্লি ভারতের রাজধানী, যা দক্ষিণ এশিয়ার একটি শহর। কালো ধোঁয়ায় Dhaka বাতাসের কারণে স্কিন র্যাশ, নশিয়া, মাথা ব্যথা সহ নানান রকম শারীরিক সমস্যা এখানকার বাসিন্দাদের নিত্যদিনের সমস্যা। এছাড়াও নিয়মিত হিট স্ট্রোকে মৃত্যুবরণের মতো ঘটনা তো আছেই। দিল্লির মতো দক্ষিণ এশীয় শহরগুলোতে ওয়েট বাল্ব টেম্পারেচার ছাড়িয়ে যেতে পারে 95 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত, যার অর্থ 2100 সাল নাগাদ প্রাণঘাতী রূপ ধারণ করবে আধুনিক এই শহরগুলো। ভারতীয় জনসংখ্যার 2% মানুষ ইতিমধ্যেই ওয়েট বাল্ব টেম্পারেচারের 90 ডিগ্রি ফারেনহাইটে অবস্থান করছে, আর 2100 সাল নাগাদ এ সংখ্যাটি বৃদ্ধি পেতে পারে প্রায় 70% পর্যন্ত। সর্বশেষ এই লিস্টে অবস্থান করছে আমাদের প্রাণের শহর Dhaka. বৈশ্বিক উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের ফলে হুমকির মুখে দাঁড়িয়ে থাকা শহরগুলোর নাম বলতে গেলে বাংলাদেশের রাজধানীর নাম আসবে না, তা কি হয়? সাম্প্রতিক সময়ে নাতিশীতোষ্ণ দেশটির জলবায়ুতে উচ্চ তাপমাত্রার হিটওয়েভ আঘাতের প্রবণতা বৃদ্ধি পেয়েছে আশঙ্কাজনক হারে। পাশাপাশি বিধ্বংসী বন্যা ও জলোচ্ছ্বাসের আঘাত তো আছেই। বাংলাদেশে প্রতিবছর নদী ভাঙনে প্রায় 2 লক্ষ লোক ভিটেমাটি হারায়। সমুদ্র সমতলের উচ্চতা মাত্র 3 ফুট বৃদ্ধি পেলেই প্রায় 20%-এরও বেশি স্থল সম্পদ হারাবে বাংলাদেশ। জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট দুর্যোগে উদ্বাস্তু হওয়া মানুষজন ছুটে আসছে ঢাকায়। বসবাসের অযোগ্য তালিকার দ্বিতীয় অবস্থানে উঠে আসা জনসংখ্যার চাপে মুমূর্ষু শহরে সুস্থভাবে বেঁচে থাকাটাই এখনকার সবচেয়ে বড় চ্যালেঞ্জ।